Saint Xavier's College alumni অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুদিন ব্যাপী সেন্ট জেভিয়ার্স কলেজ ক্যাম্পাসের মাঠে জেভিয়ারিয়ান সকার লিগের আয়োজন হয়। মোট আটটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। তবে এই টুর্নামেন্টের সবচেয়ে মজার বিষয় হলো, এই দলগুলির যারা কর্ণধার তারা অনেকেই এই কলেজের প্রাক্তন ছাত্র, এক্স জাভেরিয়ান। কেউ থাকেন বিদেশে, কেউ থাকেন ভিন রাজ্যে। সারা বছর ব্যস্ত থাকেন নিজেদের ব্যবসা বা অফিসের কাজে, দেখা হয় না একে অপরের সঙ্গে। কিন্তু এই জেভিয়ার সকার লিগ মিলিয়ে দিল সকলকে, কার্যত যেন রিইউনিয়ন। কোনো দলের কর্ণধার কলেজের অনেক সিনিয়র, আবার কোনো দলের কর্ণধার ছিলেন সেই সময় তার জুনিয়র। এই টুর্নামেন্ট আবার মিলিয়ে দিল সিনিয়র জুনিয়র এক্স জাভেরিয়ানদের।
অনেকটা আমাদের বয়সের ডিফারেন্স আছে, মানে দাদা অনেক সিনিয়র মেম্বার, আমি অনেক জুনিয়র মেম্বার, বাট এটাই সেন্ট জেভিয়ার্স কলেজ, এটাই আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন। আমাদের বয়সটা কোনো ব্যাপার নয়, আমাদের জেনারেশনটা কোনো ব্যাপার নয়, আমরা একসাথে কাজ করি। টুর্নামেন্ট আমরা অর্গানাইজ করেছি একসাথে, টুর্নামেন্টেরই একটা পার্ট ছিল। We go buy teams, make teams, then we compete each other, but always is a healthy fight, and I think also দাদা will agree to the same.
Yes, it's always a healthy fight. We stay together, we win together. That's the thing.
আপনি কত সালের স্টুডেন্ট ছিলেন?
I was in ninety-seven batch.
আপনি?
And uh, the funniest part is I was not even born at that time. I am a ninety-eight born and a two thousand eighteen pass out.
ওকে ওকে তো এই যে এতদিন পর একসঙ্গে যে রিইউনিয়ন হলো, কার্যত দেখা হলো, তো এটা কেমন লাগছে?
Looking very, uh, we are finding it very good after meeting, uh, coming back to college after such a long time. And I don't find any difference in the college. The college is the same. Feel like
এখন কি করেন আপনি?
আমি ব্যবসা করি।
I am also have my family business and I am also teaching with a school also in the city. So these are the things we do.
তো এই টুর্নামেন্টটা কি আবার একসঙ্গে করবেন?
না, আমাদের alumni association, as you all know, one of the most vibrant alumni association maybe in the country. So আমাদের সারা বছর কিছু না কিছু প্রোগ্রাম থাকে। আমরা মেনলি তিনটে জিনিস, ফিলান্থ্রপি, ফেলোশিপ অ্যান্ড নেটওয়ার্কিং। আমাদের দেশের বাইরে, দেশের বিভিন্ন জায়গায় আলাদা আলাদা চ্যাপ্টার আছে। এবার আমরা বিভিন্ন রকমের ইভেন্ট করি। এবার এইটা একটা ইভেন্ট যেটা স্পোর্ট যেটা হয়, ইউথকে এক জায়গায় আনে, সবাইকে এক জায়গায় আনে, ফুটবলে যদি এক্সাইটমেন্ট থাকে, এই যেটা কার্নিভালের মতো ব্যাপার, এত বড় মাপের এরকম অনুষ্ঠান হয়তো বছরে একটা হয়, বা কালচারাল প্রোগ্রাম হয়, মিউজিক্যাল কনসার্ট হয়, বাট এইটা এটা এই স্পোর্টসের দিকে একরকম, আবার আমাদের একটা চেসের এরকম বড় ইভেন্ট হয়। তো this are the things আমরা যেটা সারা বছর ধরে করি, বাট এইটা একটা আগের বছর থেকে শুরু হয়েছে, এটা অন্য রকম অনুভূতি আমাদের সবার কাছে।
Yes, same thing.
Reunion, uh, it's a, I think it's one of the most uh, famous reunion in the whole of the country. We are, the bonding of this reunion is very good, the members are very good and always meeting each another, and every time something or other is happening to put all the members together every time, and this game is part of that reunion only. I am into business.
Okay okay, तो ये ये माहौल कैसा लगा आपको?
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत बहुत मज़ा आ रहा है। मेरे मेरा टीम पहली बार खेल रहा है, लेकिन I am enjoying the game. Even my all supporters are enjoying the game and the team members are enjoying the game. हाँ, सब लोग सबके साथ पुराने फ्रेंड्स लोग से भी देखा, मिलना जुलना हो रहा है यहाँ पे। Get to meet many people which I think I have not met twenty years, thirty years like that.
I mean, আমার জাস্ট ফ্যাসিলিটি আর ক্যাম্পাসে এসে খুব ভালো লাগছে। আমার ব্যাচের কেউ অ্যাকচুয়ালি কলকাতাতে এখন নেই, তো তাদের সঙ্গে আরও দেখা হয়নি, বাট ভালো লাগছে অন্য অ্যালামনাইদের সঙ্গে দেখা করে, কথা বলে। অ্যান্ড ওভারঅল টুর্নামেন্টের একটা খুব ভালো কম্পিটিটিভ বাট ফ্রেন্ডলি ফিল আছে। তো
আবার যে কলেজে ফিরে আসাটা, এই ফিলিংসটা কেমন?
নস্টালজিয়া, নস্টালজিক, মানে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়।
হুম, এখন কি করেন?
আমার এখন বিজনেস আছে আর কনসালটেন্সি আছে।
আপনি ইন্ডিয়াতে থাকেন না বাইরে থাকেন?
ইন্ডিয়াতে primarily.
Primarily. এবং এই যে টুর্নামেন্টটাকে নিয়ে কি বলবেন মূলত, এবং আপনার টিমে কে কি প্লেয়ার কে রয়েছে?
Key player, I think we are a very cohesive unit. আমি এরকমভাবে একটা কি প্লেয়ারের নাম তো নিতে পারবো না। আমাদের টিম খুব cohesively as a unit play করছে, খুব ভালো প্লে মেকিং গেম করছে, পেছন থেকে খেলা শুরু হচ্ছে, very quick passing, so everyone is playing খুব সুন্দরভাবে। অ্যান্ড ইন জেনারেল যেটাই বললাম, it's a competitive spirit, but it is also very friendly, there is no harshness. এরকমই হওয়া উচিত ফুটবল, ইউনিটি থাকা উচিত।
এটা একটা আহ, বেশ ভালো একটা অপরচুনিটি ইন the sense কি রিউনিয়ন ইন the sense শুধু তো জাস্ট টিম, স্কুলের টিম খেলছে বা কলেজের টিম খেলছে এরকম না, ইন্টারন্যাশনাল মানে আমাদের মার্কি প্লেয়ার্স আছে, ডিভিশন প্লেয়ার্সও এসছে। তো সবাই মিলে এখানে যেহেতু এখানে একটা আহ, একটা টিমগুলো তৈরি হয়েছে, তার মানে কি একটা অপরচুনিটি হচ্ছে সবার, মানে যারা জুনিয়র আছে তাদেরও একটা এক্সপোজার হচ্ছে অন্যদের সঙ্গে খেলার। আর গোটা জিনিসটা আমাদের এই টুর্নামেন্টের থ্রু দিয়ে আম, কি বলবো যে the purpose যেটা আছে আমাদের, সেটাতে খুব ভালো রকমভাবে হেল্প করছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।